এগুলা দেখার কি কেউ আছে? আমরা সন্দ্বীপে থাকি দুই হাজার পঁচিশ সালে, কিন্তু দুই হাজার পঁচিশ সালে আসার পরেও প্রায় আশি দশক নব্বই দশকের যে রাস্তাঘাট ছিল সেই ধরনের রাস্তাঘাটকে আমরা ফেস করছি। দর্শক, এই যে রোডের কথা বলতেছি, এই রোডটা বেসিক্যালি সারিকাইত ইউনিয়নের দুই নং ওয়ার্ডে আছে। সারা সন্দ্বীপে নাকি উন্নয়নের জোয়ার চলছে, কিন্তু এই জোয়ারটা কোনোভাবেই সারিকাইতের মধ্যে ঢুকছে না। সারিকাইতের অন্যান্য জায়গাতে যথেষ্ট পরিমাণ কাজ হয়েছে, বাট সারিকাইত ইউনিয়নের এই দুই নং ওয়ার্ডের বিশেষ করে বাংলা বাজার বেড়িবাঁধ থেকে সাইজ সমিল যে মার্কেটটা আছে, এই যে সংযোগ সড়কটা প্রায় তিন চারশো মিটারের মতো হবে মনে হয়।
হবে হবে হবে
এই রোডটার অবস্থা খুবই খারাপ এবং এই রোডের আশেপাশে প্রায় কয়েকশো ফ্যামিলি আছে, কয়েক হাজার মানুষ আছে।
কয়েকশো কয়েক হাজার
তো আমার মনে হচ্ছে উপজেলা প্রশাসন, সন্দ্বীপ উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, পরবর্তী বাজেট আমার মনে হয় এই রাস্তাটাতে যদি কাজ না করা হয় সন্দ্বীপের উন্নয়ন নিয়ে কিছুটা প্রশ্নবিদ্ধ হবে। তো আপনারা তো অনেক বছর ধরে কষ্ট করছেন, অনেক বছর ধরে কষ্ট করছেন, মানে এই যে রাস্তার অবস্থা, মানে এখানে হাঁটার মতো কোনো অবস্থা নাই, এখানকার মানুষজন কিভাবে যে থাকে,
এই উন্নয়নের কাছ থেকে উন্নয়নের কাছ থেকে আমাদেরকে বিতর্কিত করে। হ্যাঁ, অনেক বছর না, এইটা এখন জোয়ার আসবে না, এখন জোয়ার আসবে না, পানি এতটুকু হবে একটু।
এক মাজা পানি হয়ে যাবে।
হ্যাঁ, কাপড় তুলি তুলি এই যে দেখেন রোডের ব্রিজের উপর থেকে নিচে কতটুকু পর্যন্ত দেখতেছেন না, এটা তো বিশাল পানি হইতেছে, এখানে এতটুকু হয়ে যায় পানি।
আচ্ছা,
ছেলেরা স্কুল যেতে পারতেছে না, বাড়ি থেকে বাড়িতে পারতেছে না। তো কালকেও পরশু দিন দুই তিনটে এখানে খালের ভিতরে বাসি দিছি।
ভেসে যাচ্ছিল।
হ্যাঁ, রোডের কারণে।
আর দর্শক, আমি যে এলাকায় থাকি সেই আমার বাড়ি থেকে কয়েকশো মিটার দূরেই এই রোডের অবস্থান। বেসিক্যালি আমাকে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, যাকে আমরা জামাল ভাই হিসাবে চিনি, তো তিনি আমাকে প্রায় পাঁচ দিন আগ থেকে নক দিয়েছিল, যেহেতু ব্যস্ততার কারণে ভিডিওটা বানানো হচ্ছে না। শেষ পর্যন্ত কালকে রাতেও ফোন দিয়েছে, সকালেও বারবার ফোন দিচ্ছে, শেষ পর্যন্ত না এসে পারলাম না। অর্থাৎ ওনার স্বার্থ যেটা, সেটা হচ্ছে এলাকাবাসী ভালো থাকুক। এই রোডের আশেপাশে অনেক মানুষ আছে, সচেতন মানুষ, সেই দায়িত্বটা উনি নিয়ে বারবার আমাকে ফোন দিয়েছে। তো চিন্তা করলাম উনিও তো জনস্বার্থে কাজ করার চিন্তা করতেছে, এখানে অবশ্যই যাওয়া যায়। তো উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সন্দ্বীপ উপজেলা প্রশাসন, আমি জানি না কোথা থেকে এই কাজটা হবে, যথাযথ কর্তৃপক্ষের কাছে যাতে ভিডিওটা পৌঁছায় এই কারণে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। এখন উপজেলা প্রশাসনের উপর আপনার কি কথা আছে, কি করলে ভালো হবে আপনাদের?
ওনার ওনাদের উপরে আমাদের ইয়া দৃষ্টি থাকবে, ওনাদের দৃষ্টি থাকবে, ওনাদের উপরে দাবি থাকবে। আমাদের এই রোডটা আমাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা যে সব কাজগুলো হইতেছে, আমাদের এই রোডগুলো হইতেছে না, জি হয় নাই।
এই রোডটা এখনো পর্যন্ত হয়নি, এটা তো ভাবতেই অবাক লাগছে আসলে।
মেটি দিছে তিরিশ বছর, এইখানে মেটি দেওয়া হয়েছে তিরিশ বছর, অন্য কাজ তো দূরের কথা, ফাঁকা ফ্লোর বা যা হয় আর কি রোড, এটাও এটা তো দূরের কথা।
আচ্ছা আচ্ছা,
মেটি দিছে তো তিরিশ বছর হয়েছে, তিরিশ চল্লিশ বছর আগে যে আমরা ছোটো থাকতে যে মাটি দিয়েছি, এই পর্যন্ত কোনো মাটি দেওয়া হয়নি।
মাটি দেওয়া হয়নি।
জি।
দর্শক, আমরা সায়েজ সমিলের একটা চায়ের দোকানে আছি এবং এখানে যারা বসে আছে সবাই এই এলাকারই বাসিন্দা। তো আমরা তো বাংলা বাজার থেকে এই সাইদ সমিলের রোডটা একটু আগে সাইদ মার্কেট, সাইদ মার্কেট রোডটা ভিজিট করছি, অবস্থা তো খুবই খারাপ।
খুবই খারাপ এটা।
আচ্ছা, তো আপনারা এতদিন কোনো পদক্ষেপ নেন নাই নাকি? তারা আবেদন করছেন কিনা কখনো?
আবেদন এরা করছে না।
মানে কাজ হয় নাই। তো এখন আপনারা কি চাচ্ছেন এই রোডটা,
এখন আমরা চাচ্ছি যে রোডটা কি সব রোডটা ফাঁকা হয়ে গেছে, এই রোডটা ফাঁকা হয়ে যায়, ফাঁকা হোক।
এই রোডটা পাকা হোক? সন্দ্বীপ তো উন্নয়ন হয়ে যাচ্ছে সবাই বলতেছে, কিন্তু এই রোডটার অবস্থা দেখে আসলে একটু ভাবনার বিষয়।
এই রোডটা বেশি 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 জনগুরুত্বপূর্ণ, এখানে প্রতিদিন হাজার হাজার লোকের যাতায়াত।
হাজার হাজার লোকের যাতায়াত,
কারণ এই রোডটা ইমিডিয়েটলি কি এই রোডটা কি করা সংস্কার করা দরকার।
সংস্কার করা প্রয়োজন। ধন্যবাদ আঙ্কেল।
খুব বিতৃষ্ণা আছে। এ এমন টাইম আছে স্কুল যাইতে বহুত মহিলা হরি এখানে আমরা নিজেরা উদ্যোগ দোয়া দিছি, অ্যাক্সিডেন্টও খাইছি।
বহু বাচ্চারা
মানে জোয়ার উঠলে কোনটা রাস্তা কোনটা খাল বোঝা যায় না।
না বুঝা যায় না, এটা একেবারে ইয়ে করিয়ে লেছি।
বাচ্চারা স্কুলে আসা যাওয়া করতে না, মাদ্রাসাতে আসা যাওয়া করতে।
হ্যাঁ, তারপরে যে যাতা যাতায়াতের যা কষ্ট যা দুঃখ, একটা রুগী লিয়ে এলেও দশজন মিলে আত্মকরি আনতো।
দর্শক, আপনারা স্থানীয়দের কথা শুনেছেন, আসলে ওনাদের যথেষ্ট পরিমাণ রাগ ক্ষোভ আছে। সন্দ্বীপের সব জায়গাতে রাস্তাঘাটকে অনেকবার করে রিপেয়ার করা হচ্ছে, কিন্তু এই রোডটা যেখানে কয়েক শত ফ্যামিলি, কয়েক হাজার মানুষ নাকি এই রোডে যাতায়াত করে, কিন্তু এই রোডটাকে একটু চিন্তা করা দরকার। সন্দ্বীপ উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আবারও, এবং কিভাবে কোন পর্যায়ে কোন পদ্ধতিতে কাজগুলো হয় আমাদের সঠিক জানা নেই, এবং যথাযথ কর্তৃপক্ষের কাছে যাতে ভিডিওটা পৌঁছায় তার জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। এই উন্নয়নশীল সন্দ্বীপে, সন্দ্বীপের যে আধুনিকায়ন আমরা দেখেছি, এই রোডটা দেখার পর কিছুটা প্রশ্নবিদ্ধ হবে।